চালতার আচার হচ্ছে একটা নেশা, আপনি যতবার খাবেন ততবারই আপনার খেতে ইচ্ছে করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চালতার আচারের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি চারটি চালতা নিয়েছি। তারপর আমি চালতাগুলো মাঝখানে দুই ভাগ করে কেটে নিয়েছি। তারপর আমি চালতাগুলো কিভাবে কেটে নিয়েছি, ভিতরের যে অংশটা ওটা আমি ফেলে দিয়েছি, তো দেখতেই পারছেন। তারপর আমি চালতাগুলো পাতলা পাতলা করে টুকরো করে নিয়েছি। এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমি টুকরো করা চালতা দিয়ে দিচ্ছি। সবগুলো চালতা আমি দিয়ে দিলাম। তারপর আমি এখানে এখন আমি চালতাগুলো সিদ্ধ করতে দিয়ে দিব। এখন চুলায় বসিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিলে চালতার আচারের কালারটা সুন্দর আসে। তারপর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে প্রায় দশ পনেরো মিনিট চালতাগুলো সিদ্ধ করতে থাকবো। সিদ্ধ হয়ে আসলে তারপর আমি পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন আমি হাঁড়িতে প্রায় এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপর আমি এখন সেই টুকরো করা চালতা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া শেষে তারপর আমি এখানে দিয়ে দিব চিনি। আমি প্রায় আড়াই কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনি যত বেশি ইউজ করবেন ততই আপনার চালতার আচার দীর্ঘদিন ভালো থাকবে। তারপর আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপ। আমি এখানে গুড় আর চিনি দুটাই মিক্সড করে আজকে আচার বানাবো। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, না হলে গুড় দিয়েও করতে পারেন। দুইটা মিক্সড করে দিলে কি হয়, কালারটা সুন্দর আসে, খেতেও ভালো লাগে। এই জন্য আমি চিনি আর গুড় দুইটাই ইউজ করেছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন মরিচের গুঁড়া লবণ ভালো করে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ রান্না করার পর তারপর আমি আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো দিয়েছি। আবার আমি এখানে মৌরিটা একটু আধা ভাঙ্গা করে নিয়েছি। এখন সব মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আচারটা আপনি যতক্ষণ চুলায় রাখবেন ততক্ষণেই আপনার চালতার ভিতরে মশলাটা ভালো করে ঢুকবে, আচারটাও খেতে ভালো লাগবে। আমি মিডিয়াম আঁচে প্রায় অনেকক্ষণ রান্না করেছি। তো দেখতে পারছেন আমার চালতার আচারের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি সবশেষে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা আমার প্রায় শুকিয়ে আসছে, দেখতেই পারছেন।
তো চুলায় আমি একদম মিডিয়াম আছে অনেকক্ষণ যাবত এই আচারটা রান্না করেছি। তো কেমন হয়েছে আমার এই চালতার আচার। তারপরে আমি কিছু শুকনো মরিচের গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে আপনারা চালতার আচার বানিয়ে দেখবেন, খুবই মজার, আপনার বারবার খেতে ইচ্ছে করবে। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।